সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমি একটি টানেলের নিচ দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে। অবশ্যই আপনাদের দেখতে ভালোই লাগছে। এবং আজ বিবাদরিন বাহিরে দেখানো সুযোগ হবে। বিবাদরিন মানে হচ্ছে পূর্ণ চন্দ্রিমা। চাঁদকে সুন্দরভাবে দেখতে পাবেন। এই যে দেখাই যাচ্ছে চাঁদ। আল্লাহ তাআলার কত বড় মেহেরবানি যে আজ মানে পূর্ণভাবে চাঁদটা দেখার সুযোগ হচ্ছে। যদিও এখানে অনেক অন্ধকার, কিন্তু কিছুটা হলে আপনারা দেখতে পাচ্ছেন। কোরআনে এই চাঁদের ব্যাপারে রয়েছে বিবাদরিন। এই বিবাদরিন শব্দটাকে বিকৃত মৌলভী সমাজ তারা তৈরি করে নিয়েছে বদরের যুদ্ধ। অথচ যুদ্ধের আরবি হচ্ছে হারবুন। তো বিবাদরিন যে শব্দটা, তার সাথে হারবে বদর, এটি কোরআনে নেই। আমাদের দেশের মাযহাবের, ফিরকার, পার্টির এবং মাসলাকের ওলামাদেরকে আর কি বা শোনাবেন? তাদেরকে আমরা কখনো কোরআনের পথে আনতে পারবো না, কারণ তারা নিজেরাই আসতে চায় না। আসুন আমরা সবাই কোরআনের পথে এসে নিজেদের জীবনকে পরিবর্তন করে নেই।